নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আসুন রেসিপিটা শুরু করি। এই সময় ঘরে থাকার কারণে কলা কিন্তু কালো হয়ে যায়। উপর দিয়ে কালো হলেও কি হবে, ভেতরে কিন্তু ভালো থাকে। এই সময় আমরা কলাগুলো কিন্তু ফেলে দিই। এই কলা ফেলে না দিয়ে আপনারা তৈরি করে ফেলতে পারেন এই রেসিপিটি। এখন আমি কলাটাকে ছুলে নেব। দেখুন উপর দিক দিয়ে খোসাটা কালো হলে কি হবে, কলাটা কিন্তু ভেতর দিয়ে ভালো আছে।
ছেড়ে।
যে কলাটা আমি ছুলে নিয়েছি, কলাটা কিন্তু বেশি পেকে গেছে। দেখুন কলাগুলোকে আমি ছুলে নিয়েছি। এবার কলাগুলোকে একটু মেখে নেব। আমরা অনেক সময় বেশি পাকা কলা খেতে ভালো লাগে না, তার জন্য ফেলে দিই। ফেলে না দিয়ে কিন্তু এই রেসিপিটি আপনারা তৈরি করতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর হয় আর কলাটাও একটা কাজে লেগে গেল। এই কলা, পাকা কলাগুলো আপনারা মুখেও লাগাতে পারেন, মুখের জন্য খুবই উপকারী।
বলো আরেকবার।
অনেক সময় বেশি পাকা কলা খেতে কিন্তু ভালো লাগে না। এইভাবে যদি এই রেসিপিটা তৈরি করেন, এই পাকা কলা যে এরকম হয়ে গেছে, কলা অনেক বেশি পেকে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, কিন্তু এইভাবে যদি আপনারা এই রেসিপিটা তৈরি করেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। ময়দাটা আমি নিয়ে নেব। এখানে দিয়ে দেব হাফ বাটি মতো চালের গুঁড়ো। নিয়েছি হাফ বাটি সুজি। এখানে দিয়ে দিলাম এক বাটি চিনি। এবার সব উপকরণগুলো আমি মিশিয়ে নেব, ভালো করে মেখে নেব। বন্ধুরা, এরকম পেকে যাওয়া কলা ফেলে না দিয়ে আপনারা কিন্তু এই কলা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করে ফেলতে পারেন। এখানে সুজি, ময়দা আর চালের গুঁড়ো দিয়ে এই রেসিপিটা যদি একবার তৈরি করেন তাহলে কিন্তু খেয়ে সবাই খুশি হয়ে যাবে। এর ভেতরে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দিলে কিন্তু স্বাদটা ভালো আসবে। আর এর মধ্যে সামান্য একটুখানি দুধ দিয়ে আমি মেখে নেব। দেখুন আমি সবগুলো একসাথে মেখে নিয়েছি। ঠিক এরকম মেখে নিতে হবে, একদম পাতলাও না আর একদম মোটাও না, এরকমভাবে আপনাদের মেখে নিতে হবে। আসুন এবার রান্নার দিকে চলে যাব। আগে থেকে আমি কড়াইয়ের ভিতরে একটু তেল দিয়েছি, আর একটু তেল আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। হয়ে গেছে। এখন আমি এর ভেতরে বড়াগুলো ভেজে নেব।
বন্ধুরা, পেকে যাওয়া কালো হয়ে যাওয়া কলা ফেলে না দিয়ে এইভাবে কিন্তু আপনারা বড়া তৈরি করে খেতে পারেন। খেতে কিন্তু খুব ভালো হয়, আর যে বেশি পেকে গেছে সেটাও কিন্তু একদম বোঝা যাবে না। এইভাবে দিয়ে আপনারা ভেজে নেবেন। দেখুন বড়াগুলো কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। এইভাবে কলার বড়া তৈরি করলে খেতে কিন্তু খুব সুন্দর হয়। তালের বড়াকেও কিন্তু হার মানিয়ে দেবে এই কলার বড়া। দেখুন বড়াগুলো একদম ফুলে ফুলে বলের মতন হয়ে গেছে। আমি আর অল্প একটু ভেজেই বড়াগুলো তুলে নেব। এখানে একটা কলার বড়া আমি ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন যতটা নরম সফট আর তুলতুলে, আর খেতেও কিন্তু খুব সুন্দর। কতটা নরম তুলতুলে হয়েছে বড়াটা। বন্ধুরা, এই কলার বড়াগুলো কিন্তু রেখে দিলে পরের দিন খেতে কিন্তু খুব ভালো লাগে। একবার এই কলার বড়া রেখে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। 2 থেকে 3 দিন রেখে কিন্তু এই কলার বড়া খেতে পারেন।